হ্যালো বন্ধুরা, welcome my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন পর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি বাড়িতে বানাবো চালতার আচার। টক ঝাল মিষ্টি সব কিছু দিয়ে বেশ টেস্টি টেস্টি আচারটা বানাবো। তার জন্য আমি প্রথমে চালতাটাকে গোটা অবস্থায় একটু ধুয়ে নিয়েছিলাম, তারপরে চালতাটাকে আমি কেটে নিচ্ছি। চালতা কাটতে গিয়ে হাতও স্লিপ করে, লোদ লোদ বেশি ভাব থাকে তার জন্য, আর স্লিপ করে করে পড়ে যাচ্ছে চালতাটা কাটতে গিয়ে। আমি চালতাটাকে দু অর্ধেক করে তারপর মানে ওইগুলো মানে ছাড়িয়ে নিচ্ছি খোসার মতো করে। তারপরে সেইগুলোকে আবার পাতলা পাতলা করে উপরের সবুজ অংশ খোসাটা ছাড়িয়ে ফেলে দিচ্ছি। এবার আমি পাতলা পাতলা করে চালতাগুলোকে লম্বা লম্বা করে কেটে নেব। চালতা কাটার সময় যদি তোমার হাত স্লিপ করে তবুও জলে হাত দেওয়া চলবে না, জলে হাত দিলে আরও বেশি স্লিপ হয়ে যাবে। এবার আমি চালতাগুলোকে এইভাবে কেটে নিয়েছি এবং কাটার পর ভালো করে ধুয়েও নিয়েছি। এবার আমি চালতাটাকে প্রেশার কুকারে সিটি মারতে দিয়ে দেবো। সিটি মারার জন্য হালকা একটু ছিটে ফোটা হলুদ আর অল্প একটুখানি তোমার দিয়ে দেবো নুন, আর দিয়ে দেবো সামান্য জল। জলটা খুব বেশি দিলে হবে না, সামান্য জল দিতে হবে, তাহলে পাতলা হয়ে যাবে। দেখো একদমই সামান্য জলটা দিয়েছি। এবার আমি চালতাটা সিটি মারার জন্য উনানে বসিয়ে দিচ্ছি, উনার মধ্যে গ্যাসে বসিয়ে দিচ্ছি। এবার চালতাটা আমি 10-12টা সিটি মেরে নিয়েছি। এবার দেখো চালতাটা কত সুন্দর মানে গলে গেছে। আর এমনভাবে জল দিয়েছিলাম যেহেতু সিদ্ধ হয়ে গেছে, কিন্তু পুড়েও যায়নি বা জলও বেশি হয়নি। তারপর এটা কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সর্ষে আর দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা চালতাটা।
এবার যেটা চলে আসলো চিনি দেওয়ার পালা। চালতাতে চিনি দিয়ে তো শেষ নেই, মানে খুব টক চালতাটা। এবার চিনি দিয়ে চিনি থেকে তোমার জল ছাড়তে শুরু করেছে। এবার দেখো কত সুন্দর এটা হয়েছে। আর আমার হলুদ দিতে হয়নি, যেহেতু সিদ্ধ করার সময় হালকা হলুদ দিয়েছিলাম, সেই হলুদে হয়ে গেছে। আর নুনও দিতে হয়নি, নুনটা ঠিক আইডিয়া মতো ঠিকঠাকই হয়েছিল। এবার দেখো অনেকক্ষণ সিদ্ধ মানে এখানে সিদ্ধ করে নিয়েছিল, তারপর চিনির মধ্যে ফুটতে দিয়েছি। দেখো কত সুন্দর হয়ে গেছে এবং শুকনো শুকনো ভাব চলে আসছে। এই অবস্থায় আমার পুরো এটা কমপ্লিট করে দিলাম। এখন এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এখানে কোনো ভাজা মশলা কোনো কিচ্ছু আমি এখানে দিইনি, শুধু সর্ষে আর তোমার শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করেছি এটা। আর তাই দেখো কালারটা কত সুন্দর, খেতে যে কী টেস্ট হয়েছে। তোমরা অবশ্যই এভাবে বানিয়ে খেতেও ভালো লাগবে। আর একদম সহজে বানানো হয়ে গেল এটা। আর তোমরা এভাবে বানালে অনেকদিন ফ্রিজে রেখে খেতে পারো, কি বাইরে রেখেও খেতে পারো।